হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের video টা অনেক ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের video তে শেখাবো কিভাবে আপনারা জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন আছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করেন। তাহলে চলেন বেশি কথা না বলে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের video. প্রথমে আমাদের ফোনে প্লে স্টোর অ্যাপটিকে খুঁজতে হবে, তারপরে প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করতে হবে। প্লে স্টোর অ্যাপটি ওপেন হওয়ার পর ওপরে জিমেল অপশন আছে, ওপরে জিমেলের ওপরে ক্লিক করতে হবে। ওপরে জিমেল অপশনের ওপরে ক্লিক করার পর গুগল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে তোমাদের এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এমন ইন্টারফেস ওপেন হওয়ার পর সিকিউরিটি অপশনে ক্লিক করতে হবে। সিকিউরিটি অপশনে ক্লিক করার পরে নিচে স্ক্রল করতে হবে, নিচে পাসওয়ার্ড নামে একটি অপশন আছে, সেই পাসওয়ার্ডের উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ডের উপরে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। ইন্টারফেস ওপেন হওয়ার পর যেহেতু আমরা পাসওয়ার্ড চেঞ্জ করব, এই কারণে এন্টার your পাসওয়ার্ডের উপরে ক্লিক করব। করার পরে ওইখানে আগের যে পাসওয়ার্ড বসানো ছিল সেই পাসওয়ার্ড আমরা দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে এমন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। ইন্টারফেসের প্রথমে নিউ পাসওয়ার্ড নামে একটি অপশন আছে, নিউ পাসওয়ার্ড নামে অপশনে নিউ পাসওয়ার্ড একটি দিতে হবে। আর দ্বিতীয় অপশনে তোমাদেরকে ওই উপরে যে পাসওয়ার্ড দিয়েছো সেই পাসওয়ার্ডেরই কপি পেস্ট করতে হবে। আমার পাসওয়ার্ড লেখা শেষ, আর এখানে সর্বনিম্ন আটটি অক্ষরের উপরে কোড দিতে হবে। আর এখানে নিচে লেখা আছে পাসওয়ার্ড স্টেক, এখানে স্ট্রং লেখা উঠতে হবে। স্ট্রং লেখা উঠলে তোমাদের পাসওয়ার্ড স্ট্রং হয়েছে। তারপরে নিচে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। তারপরে এখানে উপরে একটি ইন্টারফেস আসবে, এখানে চেঞ্জ পাসওয়ার্ডে আরেকবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদের কাজ শেষ, এখানে অটোমেটিকলি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এই যে নিচে পাসওয়ার্ড চেঞ্জ হচ্ছে, পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। আর এই ছিল আজকের video. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।